ও প্রদর্শনী 2024 উপলক্ষে আজকের এই প্রদর্শনী অনুষ্ঠানে আমাদের সবার মাঝে উপস্থিত আছেন আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়, প্রাণী সম্পদ কর্মকর্তা সহ মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথি, জাতির বীর সন্তান মুক্তিযোদ্ধা কমান্ডার আঙ্কেল সহ সামনে উপবিষ্ট সুধীজন এবং যারা আজকে এই স্টলগুলো দিয়েছেন, যাদের এই প্রদর্শনীতে অংশগ্রহণের কারণেই এই প্রদর্শনীটা সাফল্যমণ্ডিত হয়েছে, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আজকের এই প্রদর্শনীর আমার বক্তব্যের শুরুতেই আমি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং যাদের রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি, জাতির সেই বীর সন্তান, বীর মুক্তিযোদ্ধা বৃন্দ যারা 1971 সালে শহীদ হয়েছেন এবং যারা এখনও আমাদের মাঝে আছেন, সবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্য শুরু করছি। আজকের এই প্রদর্শনীর প্রতিপাদ্য ছিল যে প্রাণী সম্পদে ভরবো দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত আজকের এই প্রদর্শনী অনুষ্ঠানে আমি বলতে চাচ্ছি একটাই কথা যে প্রাণীর যে আমিষ, এটা না হলে তো আমার প্রাণী সম্পদ অফিসার কিন্তু তার বক্তব্যের শুরুতেই মানে কি পয়েন্ট যেগুলো সেগুলো বিস্তারিত বলেছেন। আমি শুধু আমার এবং বিগত যেসব বক্তারা বক্তব্য রেখেছেন প্রত্যেকেই যার যার অবস্থান থেকে প্রাণীজ সম্পদ কিংবা প্রাণীজ আমিষ আমাদের জন্য কতটা প্রয়োজনীয় এবং সেই বিষয়ে বিস্তারিত বলেছেন। আমি আর সেদিকে যাচ্ছি না। আমি শুধু একটাই বলবো যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটাই কথা ছিল যে খাদ্য শুধু চাল আর আটা ময়দা না, খাদ্য হচ্ছে মাছ, মাংস, তরকারি, আমরা প্রাণীজ ডিম, আমাদের প্রাণীজ যে আমিষগুলা সব কিছু মিলেই কিন্তু আমাদের শরীরের জন্য প্রত্যেকটা খাবারই কিন্তু দরকার। এবং সেটার জন্য আমাদের কি করতে হবে, আমরা আস্তে আস্তে কিন্তু কৃষি থেকে সরে যাচ্ছি, কিন্তু আমাদের এই যে করোনাকালীন মহামারী, আমি আমার বিগত অনেক বক্তব্যে বলেছিলাম এই কথাটা যে আমরা করোনার মহামারী যে উন্নত বিশ্ব যেগুলো আছে, আমেরিকা বলেন, ইউকে বলেন, বড় বড় যে দেশগুলা বিশ্বের, তারা কিন্তু করোনার সময় ধরাশায়ী হয়ে গেছিল, কারণ তারা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ ছিল না। বিশ্বের অনেক দেশ এখনো খাদ্য অন্য দেশ থেকে আমদানি করে চলছে, কিন্তু শুধু একমাত্র বাংলাদেশ যারা আমরা করোনার সময়ও খুব ভালোভাবে এই করোনাকে মোকাবেলা করতে পেরেছি, শুধু আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ ছিলাম এই কারণেই। এই কারণে আমরা এখন যে অবস্থানে আছি সে অবস্থান থেকে আমাদের আরও বেশি সচেতন হতে হবে, আরও বেশি প্রাণীজ আমিষ যেন আমরা জিডিপিতে অংশগ্রহণ করতে পারি এবং আমরা যেন নিজেরা সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করতে পারি, সেভাবে আমাদের কাজ করতে হবে সবাইকে যার যার অবস্থান থেকে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু যে মুক্তিযুদ্ধের চেতনা ছিল, স্বপ্নের সোনার বাংলা গড়ার যে প্রত্যয় ছিল, আমার আজকের এই প্রদর্শনী দিবসে আমার একটাই কথা থাকবে, সেটা হচ্ছে আমরা যেন বঙ্গবন্ধু যে স্বপ্নের সোনার বাংলা গড়ার যে স্বপ্ন তিনি দেখেছিলেন, এই স্বপ্নটাকে যেন আমরা হৃদয়ে ধারণ করে যার যার দপ্তর থেকে যে যে কাজ আছে আমরা সেই কাজগুলো যেন সুন্দরভাবে সুচারুরূপে করতে পারি। এত সুন্দর আয়োজন করার জন্য এবং উপস্থিত থেকে প্রোগ্রামটাকে আরও সাফল্যমণ্ডিত করার জন্য, এবং যারা খামারি আছেন, যারা এই অ্যানিমেলগুলো নিয়ে এসেছেন এবং এই প্রদর্শনীটাকে সুন্দর করে তুলেছেন, সবাইকে আবারও অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সবাইকে।